প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক ও পারমাণবিক শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও কেন ইরানের বিরুদ্ধে এখনও সরাসরি সামরিক হামলায় যাচ্ছে না? বিশ্লেষকরা বলছে, এর পেছনে রয়েছে একাধিক কৌশলগত ও নিরাপত্তাজনিত কারণ। যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে আধুনিক যুদ্ধবিমান, শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং উন্নত প্রযুক্তি নির্ভর সেনাবাহিনী। সামরিক সক্ষমতার বিচারে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে দুর্বল। চাইলেই যুক্তরাষ্ট্র খুব অল্প সময়েই ইরানের আকাশ প্রতিরক্ষা ভেঙে হামলা চালাতে পারে। কিন্তু এখানেই শেষ নয় সমীকরণ। বিশ্লেষকদের মতে, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হলেও প্রতিশোধমূলক আক্রমণের সক্ষমতা অত্যন্ত ভয়ঙ্কর। যুক্তরাষ্ট্র যদি ইরানে সরাসরি হামলা চালায়, তাহলে ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালাতে পারে। ইরাক, সিরিয়া, কুয়েত, কাতার কিংবা বাহরাইনে থাকা মার্কিন ঘাঁটিগুলো তখন সরাসরি ঝুঁকির মুখে পড়বে। এছাড়া ইরানের হাতে রয়েছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোতে এমনকি যুক্তরাষ্ট্রের ভূখণ্ড পর্যন্ত আঘাত হানার সক্ষমতা আছে বলে ধারণা করা হয়। আর সবচেয়ে বড় উদ্বেগ পারমাণবিক সক্ষমতা। বিশেষজ্ঞদের দাবি, ইরান যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে তাতে প্রায় 12টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এমনকি কেউ কেউ আশঙ্কা করছেন ইরান ইতিমধ্যেই গোপনে পারমাণবিক অস্ত্র প্রস্তুত করে ফেলতে পারেন। এই কারণেই ইরান যুক্তরাষ্ট্রের সরাসরি হামলাকে খুব একটা ভয় পায় না বলে দাবি বিশ্লেষকদের। এই বাস্তবতায় যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না গিয়ে ভিন্ন কৌশল বেছে নিয়েছে। খামিনি প্রশাসনকে দুর্বল করতে সামরিক সংঘাতের পরিবর্তে কূটনৈতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ অসন্তোষকে কাজে লাগানোর পথেই এগোচ্ছে ওয়াশিংটন। বিশ্লেষকদের মতে, সরাসরি যুদ্ধ মানে গোটা মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া, যার ফলাফল হবে অনিশ্চিত এবং ভয়ঙ্কর। সুতরাং শক্তি থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র আপাতত ইরানের বিরুদ্ধে সরাসরি হামলার পথে না গিয়ে কৌশলগত চাপের রাজনীতিতেই ভরসা রাখছে।